নম্বর আয়াত মুবারাকার মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, আপনি তাদেরকে আদমের দুই পুত্রের বাস্তব অবস্থা পাঠ করে শোনান। আদমের দুই পুত্রের বাস্তব অবস্থা কি? আপনি আমি আমরা অধিকাংশ মানুষই অবগত আছি, হযরতে বাবা আদম আলাইহিস সালামের অনেকগুলো সন্তান ছিল। অনেকগুলো সন্তানের মধ্যে একটি ছেলে সন্তানের নাম হলো হাবিল, আরেকটির নাম হলো কাবিল। কাবিল এবং হাবিলকে সম্বোধন করে পিয়ারা নবী আপনার আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন বলেন, আপনি তাদেরকে মানে আমাদেরকে, পৃথিবীর মানুষদেরকে, রাসূলের উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন বলতেছেন, আপনি তাদেরকে আদমের দুই পুত্রের বাস্তব অবস্থা পাঠ করে শোনান। বাস্তব অবস্থা কি? ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখার। যখন তারা উভয়েই কুরবানি করলো, উৎসর্গ করলো, তখন তাদের একজনের কুরবানি উৎসর্গ গৃহীত হয়েছিল, কবুল হয়েছিল, অপরজনের কুরবানি কবুল হয় নাই। তারা কুরবানি কেন করলো, কারণ কি? মোটামুটি ভাবে আপনি আমি আমরা অনেকেই অবগত আছি যে তৎক্ষণিক সময় হযরতে বাবা আদম আলাইহিস সালামের যে শরিয়া ছিল, সে শরিয়ার মধ্যে হচ্ছে আগের দিকের ছেলে এবং পরের দিকের মেয়ে, পরের দিকের মেয়ে এবং আগের দিকের ছেলে বিবাহ বন্ধন জায়েজ ছিল। সে মতে হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে সে বোনের সাথে কাবিলের বিবাহ এবং কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তার সাথে হাবিলের বিবাহ। কিন্তু হাবিলের সাথে যে সন্তানটা, যে হাবিলের বোন জন্মগ্রহণ করছে, তার চাইতে কাবিলের সাথে যে তার যে বোন জন্মগ্রহণ করছে সে একটু সুন্দর বেশি ছিল। সে কারণে কাবিল আদম আলাইহিস সালামের কথা মানতে পারে নাই, মানে নাই। এখন একটা প্রশ্ন, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কে পিতার অবাধ্য করেছে? সর্বপ্রথম পৃথিবীর মধ্যে বাবার কথা অমান্য করেছে, তার নাম হলো কাবিল। তার নাম কি? তার নাম হচ্ছে কাবিল। যখন কাবিল তার বাবার কথা, অর্থাৎ বাবা আদম আলাইহিস সালামের কথা মেনে নিতে পারলো না, মানতেছে না, মানে না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন হযরতে বাবা আদম আলাইহিস সালামকে বললেন, তুমি তোমার সন্তানদেরকে হাবিল এবং কাবিলকে কুরবানি করতে বলো। তখন কাবিল এবং হাবিল কি করলো? কুরবানি করলো। তৎক্ষণিক সময় যে পদ্ধতি ছিল, যে নিয়ম ছিল, সে অনুসারে সে নিয়মে তারা কুরবানি করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন প্রত্যেক জাতির জন্যই কুরবানি নির্ধারণ করেছেন। প্রত্যেক জাতি, প্রত্যেক উম্মতের উপরে কি ছিল? কুরবানি ছিল। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, আমি প্রত্যেক উম্মতের জন্যই কুরবানি নির্ধারণ করেছি। তে কাবিল এবং হাবিল কুরবানি করলো। হাবিলের কুরবানি আল্লাহ কবুল করলেন এবং কাবিলের কুরবানি আল্লাহ কবুল করলেন না। কেননা কারণ কি? কারণ তো অবশ্যই আছে। যখন কাবিলের কুরবানি আল্লাহ কবুল করলেন না, তখন কাবিল বলল, ক্বালা লা কতুলান্নাক, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। কাবিল কি বলল? আমি তোমাকে অবশ্যই কি করব? হত্যা করব। হাবিল বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলল, আল্লাহ ধর্মভীরুদের পক্ষ থেকেই গ্রহণ করেন। সূরা মাইদা। কাবিল মানে না, কাবিল তার মধ্যে হিংসা জাগলো। কাবিল কি করে বসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন এই কথাখান কোরআনের মধ্যে বলেছেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। তখন হাবিল বলল, তুমি যদি আমাকে হত্যা করতে আমার থেকে হস্ত প্রসারিত করো, আমি তোমাকে হত্যা করতে, তোমাকে আঘাত করতে তোমার দিকে আমার হস্ত প্রসারিত করব না। কেননা কারণ কি? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি বিশ্ব জগতের পালনকর্তা আল্লাহকে ভয় করি। হাবিল বলল, তুমি যদি আমাকে হত্যা করতে চাও, আমি তোমাকে হত্যা করব না। কেননা আমি আল্লাহকে ভয় করি। যারা আল্লাহকে ভয় করে তারা অন্যায় করতে পারে না, যারা আল্লাহকে ভয় করে তারা মিথ্যা বলতে পারে না, যারা আল্লাহকে ভয় করে তারা মানুষের ক্ষতি করতে পারে না, চুরি করতে পারে না, মানুষের অপবাদ করতে পারে না, অপবাদ দিতে পারে না। যারা আল্লাহকে ভয় করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন তাদের আমল, তাদের ইবাদত, তাদের বন্দেগী, তাদের কুরবানি মহান রব কবুল করে থাকেন। এর জন্যই আপনার আমার সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য হবে? আল্লাহর জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন আপনার আমার নবীজিকে বলতেছেন, বলুন সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু কার জন্য? আল্লাহর জন্য।
তে আপনি আমি এই আয়াত দ্বারা বুঝলাম যে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে মহামানব, মহানবী, মহান নবী হযরতে বাবা আদম আলাইহিস সালাম, বাবা আদম আলাইহিস সালামের যুগেও কি ছিল? কুরবানি ছিল। আর সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন বাবা আদম আলাইহিস সালামের দুই পুত্রের এক পুত্রের কুরবানি কবুল করছেন। কার কুরবানি কবুল করছেন? যার দিলের মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহর লাগি ভয় ছিল, আল্লাহর মহব্বত ছিল, যে নম্র ভদ্র ছিল, বাবার কথা মানতো, আল্লাহর ভয় ছিল, তার কুরবানি আল্লাহ।